এইটা হতে পারে না, এটা একজন ব্যক্তির কাজ হতে পারে না, পারে না। একটা মদ্যপ মানুষ 29 মিনিটের মধ্যে এতগুলো ঘটনা ঘটাতে পারবে না। ফলে উনি হঠাৎ মুখ্যমন্ত্রী তৎপরতার সাথে ফাঁসি দিতে চাইছেন, ঠিক আছে, সেটা অন্য সাবজেক্ট। এখন আইনজীবীরা কি আশঙ্কা করে বলছেন জানি না, তবে আমার মনে হয় যে এই সঞ্জয় রায় অনেক কিছু জানেন এবং তিনি জেলের মধ্যে থাকলে পারে একটা রাজ্যের শাসক দলের পক্ষে একটা থ্রেট, যে ও যদি সবটা বলে দেয়, ও যদি সবটা বলে দেয়, ও যদি সবটা বলে দেয়।
ধরবো ধরবো করছে কিন্তু ধরতে পারছে না। এই জায়গায় তো ফাঁক গলে বেরিয়ে যাওয়া, আমি ফাঁক কিনা সেটা আইনের পরিভাষা, কিন্তু আমি যেটা বলছি দ্রুত পারলে আজকেই, পারলে এক্ষুনি সঞ্জয় রায়কে আর চোখের সামনে একেবারে দেখতেই পাচ্ছেন না মুখ্যমন্ত্রী। ঠিক কি হলো এত দ্রুত? কামদুনির মামলা থেকে হাঁসখালি, এত দ্রুততা মুখ্যমন্ত্রী একদম প্রেজেন্ট স্পটে গিয়ে 4টে প্রেস ব্রিফিং করে করেননি তো, এখন হঠাৎ কিসের এত দ্রুততা বলে মনে হয়?
আসলে যেভাবে আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাট করা হয়েছে, যেভাবে প্রভাবশালীদের আড়াল করার চেষ্টা হয়েছে, সেজন্য উনি দ্রুত উনি একটা সিদ্ধান্ত করে রেখেছিলেন যে এ দোষী, তাহলে একেই এখন দোষী সাব্যস্ত করতে হবে। আমাদের মনে আছে যে জ্ঞানেশ্বরী অ্যাক্সিডেন্টের পরে উনি বলে দিয়েছিলেন যে কারা অ্যাক্সিডেন্টটা ঘটিয়েছে, পরে প্রমাণিত হয়েছে কারা ঘটিয়েছে। উনি তো শুঁকে বুঝতে পারেন। এক্ষেত্রেও তাই হয়েছে, উনি বলে দিয়েছেন, তাই ওনাকে এখন বলতে হবে যে এই এখনই ফাঁসি দিতে হবে। এর আগে আমাদের রাজ্যে প্রচুর এরকম ঘটনা ঘটেছে এবং আমি মনে করি যে সঞ্জয় রায় হচ্ছে নিকৃষ্টতম অপরাধী, তার সবচেয়ে যতটা শাস্তি হওয়া উচিত ততটাই শাস্তি হওয়া উচিত, কিন্তু তার শাস্তি নিয়ে তাড়াহুড়োটা মুখ্যমন্ত্রীর মুখে সাজে না। যিনি এই সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য উকিল নিয়োগ করেছেন, যিনি এই সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য পুলিশ কমিশনার থেকে শুরু করে ওসি থেকে শুরু করে এসআই থেকে শুরু করে ওই কম্পিউটার এক্সপার্ট থেকে শুরু করে আরজিকরের প্রিন্সিপালকে পর্যন্ত নিয়োগ করেছিলেন এই সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য। তিনি মানে সে বলে না, একই বাণী শুনি আজ মন্থরার মুখে, ওনার মুখে সব বাণী এখন মানায় না, সাজে না।
বেশ, আমি অভিষেক ব্যানার্জির মন্তব্যে যাব। ডায়মন্ড হারবারের সাংসদ রেকর্ড ভোটে জিতেছেন এবং মানুষের ভোট, সেই রেকর্ড ভোটে জেতা সাংসদ তিনি কিন্তু বলছেন জেলে এত অর্থ ব্যয় করে রাখার অর্থ কি, একেবারে নিকৃষ্টতম। যে ভাষা আপনি বললেন একই ভাষা বলেছেন, কিন্তু একই সঙ্গে যদি আমরা উল্টো পিঠটা কিছুদিন আগে চলে যাই, এই যে এতগুলো টাকা খরচ করে উকিল প্রায় 21 থেকে 25, 25-এর পরে সংখ্যাটা বাড়লো। আমি বললাম যে এতগুলো টাকা খরচা করে যে বাড়ালো উকিলের সংখ্যা, তখন মনে হলো না যে রাজ্য সরকারের টাকা ব্যয় হচ্ছে?
আমি তো এই কথাটাই বলতে চাইছি, সুপ্রিম কোর্টে এতগুলো উকিল সংখ্যা ছাড়িয়ে যাচ্ছে, হাইকোর্টে উকিল, শিয়ালদা কোর্টে উকিল, এবং স্বাস্থ্য দপ্তরের যে ভয়ঙ্কর কুৎসিত কেলেঙ্কারি লুকিয়ে আছে, আমি অভিষেক বাবুকে অনুরোধ করব সেই কেলেঙ্কারির পর্দাফাশ করার জন্য উনি উপযুক্ত ব্যবস্থা নিন, বাদ বাকিটা ওনার না দেখলেও চলবে।
করের প্রচুর টাকা নষ্ট হচ্ছে, করের প্রচুর টাকা নষ্ট হচ্ছে, খেলা মেলা উৎসব করে প্রচুর টাকা নষ্ট হচ্ছে, করের টাকা নষ্ট করে প্রচুর কিছু করা হচ্ছে।
একজনকে বইতে হবে
ফলে ওনার ওটা না ভাবলেও চলবে। বরঞ্চ করের টাকা নষ্ট করে যারা রাজ্যের সম্পদ ধ্বংস করছে এবং যেভাবে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোকে ধ্বংস করা হয়েছে, সে ব্যাপারে রাজ্য সরকার নজর দিক। এবং উনি যত কম বলেন তত ভালো হয়, কারণ লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির নামে এত বছর পরে, স্বাধীনতার পরে প্রথম মুখ্যমন্ত্রীর পরিবারের মালিকানাধীন কোম্পানির ব্যাপারে সিবিআই ইডি কিছু তথ্য সামনে এনেছে, কিন্তু অদ্ভুতভাবে পরিবারের সম্পত্তির ব্যাপারে নিয়ে এসছে, পরিবারের মালিকানাধীন কোম্পানির ব্যাপারে নিয়ে এসছে, যে আসল মালিক যিনি তার নামটা। ফলে ওনাকে তুমি আগে উনি নিজেরটা ভাবুন যে উনি কিভাবে সেটিং ফেটিং করে থেকে থেকে গেছেন মামার সঙ্গে দিল্লিতে, ওটা নিয়ে উনি ভাবুন।
না। কিন্তু এখানেই তো একটা প্রশ্ন আসে, যখন লিপস অ্যান্ড বাউন্ডস উঠলই, আমি বলছিলাম এক বিখ্যাত স্বর, সে হচ্ছে কালীঘাটের কাকু, তিনি বলেছিলেন যে আমার বসকে কেউ কোনোদিন ছুতে পারবে না, একদম দাবির সঙ্গে বলেছিলেন। আজও তার বসের কাছাকাছিও কেউ যেতে পারেনি। তাহলে কালীঘাটের কাকুর এখন স্বর পাওয়াই যাচ্ছে না, সেটা রেকর্ডই হচ্ছে।
এই যে বললাম কালীঘাটের কাকুর অনেক করের টাকা খরচা করে, ওই যে করের টাকা নষ্ট হয়ে বলছে না, অনেক করের টাকা নষ্ট খরচা করেও কালীঘাটের কাকুর কণ্ঠস্বর এখনো ফেরানো যায়, অনেক করের টাকা নষ্ট হয়েছে এবং তার বসকেও ছুতে পারেনি, মালিককে তো ছুতে পারিনি। এখন সিবিআই ইডির কাজ ছিল বসকে খুঁজে বার করা, আর করের টাকা খরচা করে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর ফিরিয়ে আনাটা ফেরিনি। ফলে এগুলো নিয়ে অভিষেক বাবুরা ভাবুন, আইনকে আইনের পথে যেতে দিন এবং এত সহজে এই তিলোত্তমার মামলা এত সহজে মিটবে না। সত্য আজ না হয়তো কাল প্রকাশিত হবেই, প্রকাশিত হবেই।
সঞ্জয় রায়ের যে লয়ার ছিল, সে জ্যোতি হোক আর কবিতা সরকার, তারা এখন এক বিস্ফোরক আশঙ্কায় ভুগছেন, জেল লকআপে সঞ্জয় রায়ের কিছু হতে পারে। এটা কারা বলছে? একেবারে কোনো রাজনৈতিক নেতা নয়, যারা লড়েছিল মামলাটা, সঞ্জয় রায়কে পুরো প্রথম দিন থেকে অবজার্ভ করেছিল, তার বয়ান এবং সেই স্থল ঘুরে এসেছিল, তারা এখন এই বিস্ফোরক দাবি করছে। কি মনে হয় এই যে মমতা ব্যানার্জির ফাঁসির আবেদন এবং রাজ্য সরকারের অ্যাপিল হাইকোর্টে, এটা কতটা মানবিক আর কতটা রাজনৈতিক?
দেখুন, আমি তো আদালত বা জেলের ঘটনা নিয়ে মন্তব্য করবো না, তবে এটা ঠিক যেভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে এবং এখনো বিশেষজ্ঞরা বলছেন যে আরজিকরের ঘটনা কোনো একটা ব্যক্তির কাজ না, একটা ব্যক্তির কাজ না, আরো একাধিক লোক যুক্ত আছে।
তো শিয়ালদা কোর্টে তো তা বলছেন না বিচারপতি, বিচারপতি বলছে একজন।
তিনি বিচারপতি কি বলছেন তাতে আজকের কাগজটা পড়ুন, আনন্দবাজার, একাধিক অন্যান্য কাগজগুলো পড়ুন। এবং এইটা হতে পারে না, এটা একজন ব্যক্তির কাজ হতে পারে না, পারে না। একটা মদ্যপ মানুষ 29 মিনিটের মধ্যে এতগুলো ঘটনা ঘটাতে পারবে না। ফলে উনি হঠাৎ মুখ্যমন্ত্রী তৎপরতার সাথে ফাঁসি দিতে চাইছেন, ঠিক আছে, সেটা অন্য সাবজেক্ট। এখন আইনজীবীরা কি আশঙ্কা করে বলছেন জানি না, তবে আমার মনে হয় যে এই সঞ্জয় রায় অনেক কিছু জানেন এবং তিনি জেলের মধ্যে থাকলে পারে একটা রাজ্যের শাসক দলের পক্ষে একটা থ্রেট, যে ও যদি সবটা বলে দেয়, ও যদি সবটা বলে দেয়, ও যদি সবটা বলে দেয়। এবং এই ভয় তো সারা জীবন, সারা জীবন তিলোত্তমার হত্যা যেভাবে করা হয়েছে এবং যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে, মুখ্যমন্ত্রীকে সারা জীবনের ভূত তাড়া করে বেড়াবে, এই ঘটনার ভূত তাড়া করে বেড়াবে, কিভাবে কি প্রক্রিয়ায় উনি প্রমাণ লোপাট করেছেন এবং ওনার আদেশেই হচ্ছে প্রমাণ লোপাট করা হয়েছে। ফলে আইনজীবীরা আশঙ্কা করছেন নানা রকম ঘটনা ঘটতেই পারে এই কেসকে কেন্দ্র করে। যা যা আমরা দেখলাম, এ তো সিনেমাকেও, হলিউড বলিউডের সিনেমাকে হার মানায় না। একটা মেয়ের জীবন, তার পরিবারকে টাকা দিয়ে কিনতে চাওয়া, প্রমাণ লোপাট এবং এর সাথে স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত কয়েক হাজার কোটি টাকার কেলেঙ্কারি, কয়েক হাজার কোটি টাকার কেলেঙ্কারি আমাদের সামনে এসছে তো।
না, এই ভূতের কথা মনে পড়তে গেলেই একদম রাতের কথা মনে পড়ে যায়। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে আমি সারা রাত জেগেছিলাম, নির্দেশ দিয়েছি কাকে? বিনীত গোয়েল। বিনীত গোয়েল তখন সিপি, তিনি বলছিলেন যে আমার নির্দেশেই পুলিশ কাজ করেছে। এবং এই যে সঞ্জয় রায় উঠলো তিনতলায়, যে ঘটনাটা উঠে এলো আলোচনার মধ্যেই, সেই ঘটনাটার সিসিটিভি ফুটেজ যদি দেখা যায় আরো 68 জন তারা যাতায়াত করেছে। আমি বলছি, এরা একবার জিরার মুখোমুখি হবেন না?
কেউ না। এবং যা যা তথ্য প্রমাণ পাওয়া গেছে, অদ্ভুতভাবে সিবিআই এই কেসটাতে যে ভূমিকা নেওয়ার কথা ছিল, সিবিআইয়ের উপর মানুষের তো ভরসা চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন না, পার্থ চট্টোপাধ্যায় জামিন পাচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিক জামিন পাচ্ছে, মদন মিত্র বেলে ঘুরে বেড়াচ্ছে, মানিক ভট্টাচার্য জামিন পাচ্ছে, অনুব্রত মণ্ডল তার মেয়ে জামিন পেয়ে যাচ্ছে। সিবিআই, ইডি এরা একটা স্টেজ অব্দি যাচ্ছে, তারপরে এরা কাজ করছে না। কার নির্দেশে, কার অঙ্গুলি হেলনে, কোন সেটিংয়ে, সেটা বাংলার মানুষ, দেশের মানুষ বুঝতে পারছে। এবং এই সিবিআই একেবারে যে ভূমিকা পালন করা উচিত ছিল সেই ভূমিকা পালন করেনি। এবং আমাদের কাছে দুঃখের এবং লজ্জার, বেদনার, বাংলার লজ্জা এটা যে বাংলার আসলে কোন মেয়েকে চায়, বাংলার মেয়েই তো বিচার পেল না। আমরা 2021-এ মুখ্যমন্ত্রী হওয়ার আগে আবার একটা ক্যাপশন দেখেছিলাম, বাংলা নিজের মেয়েকে চায়। আর বাংলার নিজের মেয়ে, বাংলার ঘরের মেয়ে তো বিচার পেল না এই বাংলাতে। ফলে এটা
বেশ, আমি একেবারে শেষ করব শেষ প্রশ্ন দিয়ে। মেদিনীপুরে স্যালাইন কাণ্ড সেটা নয়, আসলে ডাক্তাররা পাশের চেম্বারে প্রাইভেট প্র্যাকটিস করছিল এবং সেই কারণে ডাক্তাররা বামপন্থী ছিল, সেই বামপন্থী ডাক্তারেরা পাশের চেম্বারে গেল, সেটা প্র্যাকটিস করছিল এবং জুনিয়র ডাক্তার অপারেশন করলো। ঠিক এইভাবে ঘুরিয়ে বলছে যে এই যে আপনারা দায় নিতে পারছেন না স্বাস্থ্য ব্যবস্থার, কিন্তু আরএল স্যালাইন, নিষিদ্ধ স্যালাইন, বিষয়টা কোথায় হারিয়ে গেল? ডাক্তারেরা বামপন্থী, তাই তো হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। এর আগে মুখ্যমন্ত্রী বলেছে বামপন্থীদের ঘুঘুর বাসা কোথায় স্বাস্থ্য দপ্তরে।
বললাম না, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস একটা দাগি সংস্থা, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস একটা দাগি সংস্থা। ইতিমধ্যেই কর্ণাটক সরকার যে সংস্থার বিরুদ্ধে অভিযোগ তুলেছে এবং ব্ল্যাক লিস্টেড, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে সংস্থার বিরুদ্ধে তদন্ত করছে, সেই সংস্থার থেকে স্যালাইন কিনে দেওয়া হচ্ছে। এবং যেভাবে স্যালাইন দেওয়ার ফলে মারা গেল প্রসূতি মা, যেভাবে পিজি হাসপাতালে লড়াই করছে আরো দুজন তিনজন, এখন ডাক্তারদের উপর দোষ চাপিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী এখান থেকে রেহাই পেতে চান। কোটি কোটি টাকার কেলেঙ্কারি, কারা এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের থেকে কাটমানি খেয়েছেন এটা দেখতে হবে। আসলে মুখ্যমন্ত্রী 2011 সাল থেকে 2024 সাল, এটা 25 সাল, এই 14 বছর হচ্ছে স্বাস্থ্য দপ্তরটা নিজের হাতে দেখেছেন এবং আরো অনেক দপ্তর। এবং মুখ্যমন্ত্রীর হাতে থাকা দপ্তরগুলোই হচ্ছে দুর্নীতির ঘুঘুর বাসা, বামপন্থীদের ঘুঘুর বাসা না, দুর্নীতির ঘুঘুর বাসা হচ্ছে স্বাস্থ্য দপ্তর। আর সেই দুর্নীতির এপিসেন্টার হচ্ছে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ি। সমস্ত দুর্নীতিটা অপারেট করছেন তিনি, তার মাধ্যমে সমস্ত দুর্নীতি অপারেট হচ্ছে এবং তিনি বিভিন্ন এজেন্সিকে দিয়ে দুর্নীতিগুলো করছেন। এখন মুশকিল হচ্ছে ভূত দেখা, বামপন্থীদের ভূত দেখছেন। স্যালাইনটা এক্সপায়ার ডেট চলে গেছে, ওষুধের এক্সপায়ার ডেট চলে যাচ্ছে। আপনি হাসপাতালে গেলে দেখবেন নিম্নমানের ওষুধ দেওয়া হচ্ছে, নিম্নমানের স্যালাইন দেওয়া হচ্ছে, এই সমস্ত সংস্থার জিনিসপত্র কিনতে বাধ্য করা হচ্ছে। আর কিছু হলে যত দোষ নন্দ ঘোষ, উনি একটাই ভূত দেখেন, বামপন্থীদের ভূত দেখেন। আরজিকর আন্দোলনে উনি বামপন্থীদের ভূত দেখছিলেন, রাত জাগার সময় বামপন্থীদের ভূত দেখছিলেন, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, অভয়া মঞ্চের আন্দোলন, উনি বামপন্থীদের ভূত দেখছিলেন। আর কতদিন ওনাকে বামপন্থীদের ভূত তাড়া করে বেড়াবে আমি জানি না। আসলে যে অন্যায় করে সে মনে মনে জানে আমি অন্যায় করেছি। এই মুখ্যমন্ত্রী সারা জীবন অন্যায় করেছেন এবং মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে দুর্নীতিটাতে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। পশ্চিমবাংলাকে এখন লোকে চাল মাছের জন্য চেনে না, পশ্চিমবাংলাকে এখন লোকে সংস্কৃতির রাজধানী হিসেবে চেনে না, পশ্চিমবাংলা এখন দুর্নীতির রাজধানী, এপিসেন্টার হিসেবে চেনে এবং এটা পরিণত করেছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। বামপন্থীদের তো ভূত দেখবেনই উনি।
না, দুজন গ্রেপ্তার হয়েছিল, সঞ্জয় রায়ের সঙ্গে আরো সন্দীপ ঘোষ এবং ওই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তাদের ছেড়ে দিতে হলো কারণ তাদের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না। কিন্তু বিজেপি এই মুহূর্তে বলছে হবে, আর কবে?
হ্যাঁ, বিজেপি বলছি আর কবে হবে। আসলে মোহন ভাগবত, আরে বিজেপির তো বাপ ঠাকুর দাদা আছে, বিজেপি তো একটা পার্টি, তার তো আবার ঠাকুর দাদা বাবা সব আছে। তার যে ঠাকুর দাদা মোহন ভাগবত কলকাতায় এসে বলে গেছে, আরএসএস এর প্রধান, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ডিস্টার্ব করতে চাই না, এবং আন্দোলনকারীদের এই শুভেন্দুবাবুরা গাঁজাখোর বলেছেন। ফলে এদের থেকে আর কবে, আর এদের থেকে কোনো, আমরা পশ্চিম বাংলাতে এখনো পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে, দিল্লির সরকার পশ্চিম বাংলার মানুষকে জাস্টিস দেওয়ার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করতে পারেনি। পশ্চিম বাংলার মানুষকে লড়াই করেই বিচার ছানিয়ে আনতে হবে, জাস্টিস পেতে হবে।
এই শুভেন্দু অধিকারীদের উপর ভরসা করে জাস্টিস, যে শুভেন্দু অধিকারী নিয়োগ কেলেঙ্কারি, বিভিন্ন দপ্তরের নিয়োগ কেলেঙ্কারিতে যদি 1 নম্বর নাম মুখ্যমন্ত্রী থাকে, তাহলে 2 নম্বর হচ্ছে শুভেন্দু বাবু, যিনি হচ্ছে দ্বিতীয় এপিসেন্টার ছিলেন দুর্নীতির, তিনি হঠাৎ করে নামাবলী গায়ে দিয়ে বিজেপি হয়ে গেছেন। আমরা কি আশা করব এই শুভেন্দু বাবুদের হাত ধরে জাস্টিস পাবে বাংলার নিজের মেয়েরা? আমরা কি আশা করব দুর্নীতিগ্রস্ত, এই দুর্নীতির কবল থেকে বাংলা উদ্ধার পাবে এই শুভেন্দু বাবুদের হাত ধরে, চোর জোচ্চোরদের হাত ধরে? তো নামাবলী গায়ে দিয়ে বিজেপি হয়েছে। পশ্চিমবাংলায় তৃণমূল বিজেপি দুটো পার্টি হতে পারে, দুটো জার্সি আলাদা, লোক তো একই।